বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহর নামে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিনিয়ত আপনাদের মালয়েশিয়া সম্পর্কে আমি আপডেট দেওয়ার চেষ্টা করি, মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে। আজকের ভিডিওতে আপনাদের মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেটগুলো জানানোর চেষ্টা করব। মালয়েশিয়ার কলিং ভিসা কবে খুলবে, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। যারা আমাদের চ্যানেল নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, সর্বশেষ আপডেট অনুযায়ী আমরা যেটা জানতে পেরেছি, মালয়েশিয়ার কলিং ভিসা কবে খুলবে। মালয়েশিয়া ইমিগ্রেশনের ওয়েবসাইট থেকে আমরা যেটা জানতে পেরেছি, মালয়েশিয়ার ইমিগ্রেশন থেকে আমরা যেটা বুঝতে পেরেছি যে, এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে যেটা জানতে পেরেছি, লাস্ট যে আপডেটটি রয়েছে high commission of Malaysia Dhaka থেকে যেটা পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে এই রেফারেন্স নাম্বার দেওয়া আছে, মালয়েশিয়া কলিং ভিসার মেডিকেল সংক্রান্ত বিজ্ঞপ্তি। মালয়েশিয়া কলিং ভিসায় যেতে ইচ্ছুক সকলের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আগামী দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে মালয়েশিয়া কলিং ভিসা দুই হাজার পঁচিশের মেডিকেল শুরু হতে চলেছে। সময়সীমা, মেডিকেল পরীক্ষার সময়কাল দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বুধবার থেকে পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার পর্যন্ত। এজেন্সির মাধ্যমে মেডিকেল রিপোর্ট তথ্য জমা দেওয়ার শেষ তারিখ সাতাশ নভেম্বর দুই হাজার পঁচিশ বৃহস্পতিবারের মধ্যে সংশ্লিষ্ট পোর্টাল নির্ধারিত মাধ্যমে জমা দিতে হবে। চূড়ান্ত তারিখ পরবর্তী ধাপ সম্পর্কে আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ বুধবার থেকে প্রকাশ করা হবে। অফিসিয়াল ঘোষণা আসা পর্যন্ত শিওর হয়ে জানা যাবে যে মালয়েশিয়ার বিষয়টা আসলে কবে খুলবে। ততক্ষণ পর্যন্ত ধৈর্য ধরুন দর্শক। এই ছিল সর্বশেষ আপডেট। একটা ভালো শ্রম বাজার হবে সামনের দিনে মালয়েশিয়া। আর যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। কমেন্ট বক্সে জানাবেন মালয়েশিয়া বা প্রবাস সম্পর্কে আপনি আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতুহু।